কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আমি দেখলাম যে আপনি এখানে বসে চা খাচ্ছেন।
হ্যাঁ ভাইয়া।
তো এই যে আমি আপনার সাথে কথা বলতেছি, কিছু মাইন্ড করছেন আপনি?
না না না, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা কি?
ওই
শহীদ ভাই। তো সবকিছু মেলায় কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক, ভালো থাকবেন এইটাও, এবং ভালো শুকরিয়া জানাই আমরা সবাই যার যার জায়গা থেকে ভালো থাকুক। তো আপনি তো ভোটার, তো সামনে তো ভোটে আসছে আমাদের সংসদ নির্বাচন, তা আপনার প্রস্তুতি কি, ভোটের প্রস্তুতি?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ। ভোটের প্রস্তুতি ইনশাল্লাহ যে যোগ্য হিসাবে পায় হে তারাই দিব।
আচ্ছা, তো এই যে ভোটের সময় ধরেন আপনি আমার ভাই বা আপনি আমার প্রতিবেশী, আমরা অনেক সময় এক দল অন্য দল নিয়ে যে আমরা মারামারি করি বা দাঙ্গাদাঙ্গি করি, তো এই যে কাদা ছোঁয়াছুড়ি করি, এটা কতটুকু যুক্তিযুক্ত?
হ্যাঁ। এটা ভাইয়া আমরা তো আর করি না, এ করে হইলো মনে করেন যারা রাজনীতি করে তারাই এগুলি করে, আমরা তো আর এগুলি না, এটা করা ঠিক না।
কিন্তু এটা করাটা কি ঠিক?
এটা ভাঙচুর, ইয়া হেয়া ক্ষতি করা, দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করা, এগুলি করা ভালো না।
এবং আমরা এগুলো চাই না,
হ্যাঁ চাই না, আমরা এগুলি চাই না, কারণ আমরা নিরপেক্ষ মানুষ। কথা বলেন না, আমরা মনে করেন মাইক কেতন কাজ জায়গা তো আমরা এগুলি ভালোবাসি না।
রাইট?
আমরা ভালোবাসি যে প্রতিনিধি যে ইনশাল্লাহ ভালো চালাইব রাষ্ট্র বা বাংলাদেশ করবো, তারাই আমরা চাই।
বাহ, খুবই ভালো কথা। যিনি আপনাদের এখানে নির্বাচিত হয়ে আসবেন ওনার কাছে আপনার চাওয়া কি আছে?
হ্যাঁ হ্যাঁ, চাওয়ার আর কিছুই নাই। এই রাস্তাঘাট করবো, ব্রিজ করবো, বা গরিবের একটু আশ্রয় দিব, এই তো। আমাকে তো আর মনে করেন টাকা পয়সা দিব না, আর মনে করেন সম্পত্তিও দিব না, আমরা চাই হচ্ছে। কথা বলছেন না, আমরা চাইতে ডাল ভাত খাই কোনো রকম মানুষ জীবন যাপন জীবন করতে পারবো।
মানে আমরা একটু শান্তি চাই, আমরা একটু নিরাপত্তা চাই, তাই তো?
হ্যাঁ শান্তি চাই। হ্যাঁ এটাই। দোকানদারি ব্যবসা বাণিজ্য করি আমরা, কেন চান্দা চুন্দা না উঠায় বা কে না খাইয়া স্বাধীনভাবে দোকানদারি করতে পারি, এটাই আলহামদুলিল্লাহ।
বাহ, তো এই যে মানুষের চাওয়া, আমরা ওইটাও চাই। তো এরকম বাংলাদেশটা এরকম সুন্দর হোক, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, ভাই ভাই হানাহানি থাকবে না, আমরা সবাই মিলে ঝিলে একসাথে বসবাস করব।
হ্যাঁ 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 হ্যাঁ, না না না, মিলে ঝিলে একসাথে ভাই বেড়াদারের মতো কাজ করবো, একসাথে মিলে ঝিলে থাকবো, এটাই আমার কাছে চাওয়া।
আচ্ছা, ওকে, আপনার চাওয়া যেটা সেটা বাংলাদেশের ম্যাক্সিমাম শান্তিপ্রিয় মানুষের চাওয়া, এবং সারা বাংলাদেশের মানুষের সেই চাওয়াটাই হোক, নাকি?
হ্যাঁ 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 চাওয়া। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশের মসনদে কাকে দেখতে চান আপনি?
আলহামদুলিল্লাহ। আমরা তো মনে কতজনই দেখি, হ্যাঁ দেখার তো কোনো শেষ নাই।
কিন্তু এবার কাকে দেখতে চান?
জাতীয় পার্টি আছে, বাংলাদেশ আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, কত মধ্যে আছে, জামাত আছে। হ্যাঁ, অন্তত সঠিক সিদ্ধান্ত আমরা হয় নাই, আর অন্তত বাইরে নাই।
আচ্ছা
কারণ হোরাহরি একজন কথা আছে, অমুক কথা আছে, অমুক কথা আছে, যেটা মারা দামও যে গেল দেখুন যে গোল হয়ে গেল দিন গোল।
আচ্ছা, মানে যেদিকে আগায় থাকবে ওই দিকে আপনারা দেবেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো আসলে ভালো মানুষের দিকেই সবাই থাকবেন।
ভাইয়া কি করবো, আমাকে তো কিছু করার নাই রে ভাইয়া। আমাকে তো মনে করেন আমরা পার্টি করবো, আমরা রাজনীতি করবো, আমরা রাজনীতি করার সময় আমাকে নাই, আমরা তো রাজনীতি বুঝি না, করি না। আমরা আল্লাহর রহমতে জনগণ সাধারণ একজন একটা ভোটের অধিকার, একটা ভোট ইনশাল্লাহ দিব, যারা এই দিব ইনশাল্লাহ কিছু দেবে না।
আচ্ছা, আচ্ছা, আর এই আপনাদের পঞ্চবটি ধুলো খাইতে যারা আসে না এখনো, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম। না না, দুলা এটা না, আমরা তো এখানে বহু বছর ধরে 35 বছর ধরে এখানে এখানে।
কিন্তু এই যে ধুলা বালির এটা নিষ্কাশন।
হ্যাঁ ভাই, এইখানে ভাঙ্গা চুরে আলাইছে, ধুলাবালি তো হবেই কম বেশি তো। আমরা তো এমনি সত্তা আছি না, এখানেই থাকি, আল্লাহ পাক আমাকে এনে রাখছে।
আচ্ছা ঠিক আছে, আপনি অনেক ভালো থাকবেন। এবং উনি শহীদ ভাই, তাই না?
হ্যাঁ
শহীদ ভাই একটা কথা বললো, সর্বোপরি আমরা সবাই শান্তি চাই, শান্তির বাংলাদেশ চাই, নিরাপত্তার বাংলাদেশ চাই, এবং সুন্দর যেন একটা ভোটের পরিবেশ হয়, সবাই যেন সুন্দর মতো সুন্দর পরিবেশে ভোট দিতে পারে।
হ্যাঁ, শান্তি নিরাপত্তা বাংলাদেশ।
অনেক ধন্যবাদ।
ভালো থাকবে।
ওকে।